আসসালামু আলাইকুম, কেমন আছো আমার প্রিয় সকল বন্ধুরা? আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার সকল বন্ধুদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি দুর্দান্ত স্বাদের খুবই সিম্পল একটা রেসিপি, যেটা হচ্ছে আলুর চিলা। এই আলুর চিলা কিন্তু বাচ্চা থেকে বড়রা সবাই ভীষণ পছন্দ করে। এটি একটি হেলদি এবং টেস্টি রেসিপি। তো এটা কিন্তু বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই বানিয়ে ফেলা যায়। এটা বাচ্চাদের টিফিনে এভাবে আলুর চিলা বানিয়ে দিতে পারো, তারা কিন্তু ভীষণ পছন্দ করবে। তো চলো কেউ স্কিপ না করে তার জন্য পুরো ভিডিওটির সঙ্গে থাকো আর দেখতে থাকো খুব সহজে কিভাবে এই হেলদি এবং টেস্টি আলুর চিলা আমি বানিয়ে থাকি।
তার জন্য কিন্তু প্রথমেই আমি একটা মোটা সাইজের আলু নিয়ে নিয়েছি। কোনো কানেক্ট হয় না, চার্জ শেষ কোনো।
তো দেখো, তার জন্য কিন্তু আমি প্রথমে আলু নিয়ে নিয়েছি আর আলুটাকে কিন্তু সেদ্ধ করে নিয়েছি। এখানে আমি মোটা সাইজের একটা আলু নিয়েছি আর আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। এখন আলুটাকে ভালোভাবে পেস্ট করে নেব। দেখো, এখানে কিন্তু আলুটাকে ভালোভাবে পেস্ট করে নিলাম। তোমরা চাইলে কিন্তু এটাকে হাতের সাহায্যে ভালোভাবে পেস্ট করে নিতে পারো। তো আলুটা পেস্ট করা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখানে স্বাদ মতো লবণ ব্যবহার করছি। তারপর দিয়ে দিচ্ছি এক চামচা এখানে আমি দিব জিরে গুঁড়ো। এখানে এক চামচা জিরে গুঁড়ো ব্যবহার করছি। আর করছি এখানে এক চামচা লঙ্কার গুঁড়ো, চিলি ফ্লেক্স। তো তোমরা এটা চাইলে নাও দিতে পারো, এখানে কিন্তু শুধুমাত্র কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো। তো এটা আমি দিয়ে দিলাম। তারপর কিন্তু দিয়ে দেব এখানে এক বাটি বেসন। মানে ঠিক যতটা আলু নিয়েছি ততটাই কিন্তু এখানে বেসন অ্যাড করব। এখানে ততটাই আমি বেসন দিয়ে দিলাম। তারপর এখানে আমি আস্তে আস্তে জল অ্যাড করব অল্প অল্প করে। একসঙ্গে কিন্তু বেশি জল অ্যাড করা যাবে না, নইলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাবে, তাতে করে চিলাগুলো একদমই ভালো হবে না। এখানে দেখো আমি অল্প অল্প করে আলু আর বেসনের মধ্যে জল অ্যাড করে দিচ্ছি। তো দেখো আমি কিন্তু অল্প অল্প করে জল অ্যাড করে দিলাম। ব্যাটারটা বেশ নর্মালি হয়েছে, খুব কিন্তু ঢিলেও হয়নি আর খুব কিন্তু এটা গাঢ় হয়নি। এটা কিন্তু এভাবেই হবে। এখানে আর একটু আমি এটাকে পাতলা করব। চলো অল্প অল্প করে দেখো আমি জল দিচ্ছি আর এটাকে খুলে নিচ্ছি। একসঙ্গে জল দিতে গেলে এটা একেবারে ঢিলে হয়ে যাবে, তাতে করে একদমই ভালো হবে না। এখানে জল অ্যাড করে দিলাম, সব কিছু ভালো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি, এখানে আমি একটা মোটা সাইজের টমেটো নিয়েছি, টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। তো সব কিছু উপকরণ কিন্তু দিয়েই দিলাম। তারপরে কিন্তু এটাকে আমি আরও একবার ভালো করে মিশিয়ে নেব। সব উপকরণ যেন একসঙ্গে ভালোভাবে মিশে যায় সেভাবেই কিন্তু দেখো মিশিয়ে গোলাটাকে রেডি করে নেব। তো গোলাটা দেখতেই পাচ্ছ কেমন হয়েছে। এটাকে আরও একটু পাতলা করলেও কোনো অসুবিধা নেই। এখানে আমি আরও একটু জল অ্যাড করে দিলাম আর দেখো এভাবে কিন্তু পাতলা করে দিলাম। তো চলো ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। আর সবশেষে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা আমি দিতে ভুলে গেছিলাম, তাই দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। আরও একবার ভালোভাবে এটাকে মিশিয়ে নেব যেন হলুদটা ভালোভাবে মিশে যায়। তো চলো দেখো হলুদটা কিন্তু ভালোভাবে মিশে গেছে। এবারে কিন্তু চিলাগুলোকে আমি বানিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি এক বাটি পেঁয়াজ কুচি। এখানে দুটো সাইজের পেঁয়াজ কুচি নিয়েছিলাম। পেঁয়াজগুলোকে দেখতেই পাচ্ছ ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ঝুড়ো ঝুড়ো করে। এবার পেঁয়াজটাকে এর মধ্যে ভালোভাবে মিক্স করে দিলাম। তো কিন্তু এখানে আমি চিলা বানানোর জন্য দেখো এখানে ননস্টিক প্যান দিয়ে দিয়েছি। তারপর প্যানটাকে গরম করে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো অল্প একটু তেল দিয়ে দেবো। চিলা বানানো দিয়ে বেশি তেল লাগে না, অল্প তেল দিলেই কিন্তু হয়ে যাবে। তো এখানে তেলটা দিয়ে দিলাম। তারপর কিন্তু তেলটাকে পুরো চাটুতে আমি ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। দেখো ভালোভাবে কিন্তু ছড়িয়ে দিলাম, বা ব্রাশের সাহায্যে কিন্তু এভাবে ব্রাশ করে নিলেও হয়ে যাবে। তো এখানে ব্রাশ করে দিলাম। তো দেখো খুব গরম হয়ে এসেছে। এবারে কিন্তু এই তাওয়ার মধ্যে চিলাগুলো আমি তাওয়ার মধ্যে ব্যাটারটাকে দিয়ে দেব। তো এখানে ব্যাটারটা রেডি আছে। এখন কিন্তু আমি তাওয়ার মধ্যে অল্প অল্প করে ব্যাটারটাকে নেব আর ব্যাটারটাকে কিন্তু দিয়ে দিচ্ছি। তো ব্যাটারটা দেখো এভাবে কিন্তু ব্যাটারটা দেওয়ার পর একটু করে ছড়িয়ে দিতে হবে। এখানে দিয়ে দিলাম, তারপর কিন্তু ব্যাটারটাকে এভাবে ছড়িয়ে দিচ্ছি। এই যে ব্যাটারটাকে এভাবে ছড়িয়ে দিলাম আর একটু এভাবে কিন্তু পাতলা করে দিতে হবে।
তারপর এভাবে গোল শেপ করে আমি এটাকে ছড়িয়ে দিয়ে পাতলা করে দিলাম। এখানে আমি আরও একটা দিয়ে দেব। এখানে কিন্তু একইভাবে দেখো আমি আরও একটা দিয়ে দিচ্ছি। তো একসঙ্গে কিন্তু আমি তিনটে চিলা দিয়ে দিলাম, কারণ হচ্ছে একসঙ্গে প্যানটা আমার অনেকটাই বড়, সেই কারণে একসঙ্গে তিনটে দিয়ে দিলাম। এবার এটাকে আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেডি করে নেব। এখানে তোমরা চাইলে কিন্তু একটা ঢাকাও দিয়ে দিতে পারো কিছুক্ষণের জন্য। তো এখানে আমি কিন্তু ঢাকা দিচ্ছি না। এবারে আমি চিলাগুলোকে একটা একটা করে উল্টিয়ে দেব। তো দেখতেই পাচ্ছ একটা পিঠ কিন্তু খুব সুন্দর হয়েছে, ব্রাউন ব্রাউন। প্রত্যেকটাকে কিন্তু এভাবে উল্টিয়ে দিতে হবে। এই যে, তো আমি কিন্তু আরও একবার দেখো এপিট উপিট ওগুলো ভাজার পর তুলে নিলাম, তারপর কিন্তু আরও একবার দিয়ে দিলাম। এবার একটু ছোট ছোট সাইজ করে চিলাগুলো দিয়ে দিচ্ছি, যাতে করে সবগুলো একসঙ্গে হয়ে যায় সেভাবেই কিন্তু দেখো ছোট ছোট সাইজ করে দিয়ে দিলাম, তাতে করে দেখতে ভীষণ ভালো লাগবে। তো সবগুলোকে এক পিঠ হওয়ার পর কিন্তু অপর পিঠ উল্টিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ মোটামুটি রেডি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমার আলুর চিলা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। তো তোমাদের কিন্তু আমি আলুর চিলা আজকে বানিয়ে দেখালাম খুবই সহজ পদ্ধতিতে, সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়ে। তোমরা কিন্তু এভাবে আলুর চিলা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, ভীষণ ভালো লাগবে। ছোট বাচ্চাদের টিফিনে এভাবে আলুর চিলা দিয়ে দিতে পারো, তারা কিন্তু ভীষণ পছন্দ করে, ছোট বাচ্চারা এমনকি বড়রা ভীষণ পছন্দ করে। তো চলো আজকের রেসিপিটি কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলো না। আর অবশ্যই এই রেসিপিটি একবার ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিতে ছোট্ট একটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।